নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. দেখতেই পাচ্ছেন এইদিকে নিফটির চার্ট খোলা আছে, এইদিকে ব্যাঙ্ক নিফটির চার্ট খোলা আছে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিক শেয়ার করেছিলাম যে যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ ডাউনে বাজার খোলে আর ঠিক এই সুইং লোটা যেটা হচ্ছে 22,360, এটা যদি ব্রেক করে সাস্টেন করে যায় তলার দিকে এই গ্যাপটাও ফিল করবে এবং এখানে গিয়ে কি দেখবেন, এখানে দেখবেন মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে আপনারা এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 22,278.80 এই জায়গাটার কাছাকাছি। দেখতেই পেয়েছেন আজকের দিন কিন্তু স্ট্রেট ফল হয়েছে। আবার কি বলেছিলাম, এখান থেকেও যদি রিভার্সাল সাইন দেখেন তো ওপরের দিকের জন্য আপনারা কিন্তু ট্রেড করতে পারবেন। এই দিকেও কিন্তু রিভার্সাল পেয়েছেন এবং ওপরের দিকেও বাজার গেছে। এবার আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, কালকের যে হাইটা ছিল যেটা হচ্ছে আপনার 22,441, এই লেভেলটা কিন্তু এখনো পর্যন্ত ব্রেক করেনি। সম্ভবত কালকে ব্রেক করতেই পারে, কিন্তু ব্রেক করলেও বেশি দূর কিন্তু সাস্টেন করবে না, আশা করা যায় এইরকমই। আর যদি সাস্টেন করে যায় বা বড় মুভ হয়ে যায় তাহলে কিন্তু হারমোনিক পিআরজেড এর থার্ড টার্গেট অনুযায়ী অনেকটা বড় কিন্তু টার্গেট পাবেন। আদারওয়াইজ কিন্তু এইসব জায়গা থেকেই বাজার কিন্তু তলার দিকে পড়তে শুরু করবে আস্তে আস্তে করে। এবার দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। দেখতেই পাচ্ছেন যেখানে গিয়ে এখন বন্ধ করেছে সেটা হচ্ছে 22,358 এই জায়গাটার কাছাকাছি। তার মানে ফ্ল্যাট খুলে যদি তলার দিকে বাজার পড়ে সেক্ষেত্রে এখান থেকেই আপনারা কিন্তু শর্ট করতে পারবেন, যেটা হচ্ছে 22,340, এই লেভেলটা ব্রেক করা মাত্রই আপনারা শর্ট করতে পারবেন। টার্গেট পাবেন কত দূর পর্যন্ত, এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে 22,311। এবার যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে তাহলেও কিন্তু 22,311 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট পাবেন। আর বড় গ্যাপ ডাউন খুলে যদি প্রথম 5-10 মিনিট 15 মিনিটের মধ্যেই এই লেভেলটা কাছাকাছি চলে আসে তাহলে একটা বাউন্স ব্যাক হতে সুযোগ দেবেন। তারপর যখন 22,311 এই লেভেলটা ব্রেক করবে সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং সেক্ষেত্রে তখন কিন্তু ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা এইটা দেখবেন, যেটা হচ্ছে 22,270-72 এই জায়গাটার কাছাকাছি। এখানে এসেও বাজার কিন্তু তলার দিকে যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তারপর কিন্তু ডিসাইড করতে হবে যে এখান থেকে কতটা তলায় যাবে। এই 22,270 এই লেভেলটাকেও ব্রেক করে বাজার তলার দিকে সাস্টেন করতে পারে এবং আসতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখাটা কিন্তু অত্যন্ত জরুরি। ফ্রেশ price action অনুযায়ী যদি দেখেন যে বাজারের মধ্যে টাইম আছে এবং এই লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে আপনারা ফলটাও কিন্তু বড় পাবেন। কারণ এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে স্ট্রেট মুভটা পেয়েছেন এইখানেও কিন্তু স্ট্রেট তলার দিকে র্যালি হবে এবং সেক্ষেত্রে টার্গেট হিসাবে তখন এত দূর পর্যন্ত চলে আসতেই পারে 22,170-72 পর্যন্ত। তার মানে 100 পয়েন্টের কিন্তু একটা স্ট্রেট ফল আপনারা কিন্তু দেখতে পারেন। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে এবং মর্নিং এই 22,311 300 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা এত দূর পর্যন্ত ফার্স্ট টার্গেট পাবেন, যেটা হচ্ছে 22,270-72। আর তারপরেও দেখতে হবে যে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে কিনা। যদি ব্রেক করে বা বাজারের মধ্যে টাইম অনেকক্ষণ বেঁচে থাকে তাহলে কিন্তু এটা ব্রেক করা মানে কিন্তু স্ট্রেট তলার দিকে কিন্তু ফল হবে। মোটামুটি বুঝে নিতে পারেন যে ফার্স্ট হাফের মধ্যেই যদি দেখেন যে 22,270 এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড হাফের কিন্তু মনে রাখবেন একটা বড় ফল পেতে পারেন এবং তলার দিকে 22,170-72 পর্যন্তই কিন্তু আপনারা টার্গেটটাকে পেতে পারেন। আবার যদি ওপরের দিকে দেখেন যে গ্যাপ আপে খুলেছে সেক্ষেত্রেও রিভার্সাল সাইন হতে পারে। যতক্ষণ না ঠিক এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্ক্যাল্পিং ট্রেডও আপনারা পাবেন না। মানে যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে কিন্তু সুইং লো এই লেভেলটাকে ব্রেক করেনি, যেটা হচ্ছে 22,340, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইড পাবেন এবং ওপর দিকের জন্য ফার্স্ট টার্গেট হিসেবে এত দূর পর্যন্ত পেতে পারেন স্ক্যাল্পিং এ। সেটা খুব ফাস্ট হতে পারে, কারণ হচ্ছে মর্নিং এ যদি দেখেন যে এই সব জায়গায় খুলেছে, খোলার পরে দেখলেন 5-10 মিনিট 15 মিনিটের মধ্যে উপরের দিকে 22,384-85 পর্যন্ত যেতেই পারে। আর যদি সুযোগ পান তাহলে কিন্তু এখানে রিভার্সাল দেখার পর উপর দিকের জন্য ট্রেড ধরতে পারেন। এবার যদি দেখেন যে এই লেভেলটাকেও ব্রেক করে সাস্টেন করছে বা মোমেন্টাম আছে এখানে, সেক্ষেত্রে হোল্ড করবেন, 22,400 414 পর্যন্ত টার্গেট রাখতে পারেন। এখানেও যদি মোমেন্টাম থাকে সেই মোমেন্টামটাকেই শুধুমাত্র ইউজ করবেন স্ক্যাল্পিং এর জন্য, কারণ এই সব লেভেলের কাছাকাছি গিয়ে বলুন বা লাইভ হাই আরেকবার হয়ে বাজার কিন্তু আবার তলের দিকে পড়তে পারে। সেক্ষেত্রে উপর দিকে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন, মোমেন্টাম যখনই লস করবে তখনই কিন্তু এক্সিট হয়ে যাবেন, কারণ উপরের দিকের জন্য ট্রেড এখন কিন্তু খুব রিস্ক। তলার দিকে যদি দেখেন যে কোনো সুইং লো ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে বাজারের রেঞ্জটাকে দেখে। যেমন আগামীকাল বাজারের মধ্যে মোটামুটি একটা ভালো মুভমেন্ট পাবেন আপনারা, ট্রেন্ডিং টাইপ মুভ না হলেও কিন্তু ওই রকম টাইপেরই একটা মুভমেন্ট পাবেন। যেমন গতকালকের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড মার্কেট যেরকম দেখেছিলেন এইরকম রেঞ্জ বাউন্ড পাবেন না, মোটামুটি একটা ভালো মুভমেন্ট হবে। সুতরাং দেখতেই পেয়েছেন আজকে এই লেভেলটা ব্রেক করার পর এখান থেকে স্ট্রেট শর্টও পেয়েছেন, রিভার্সাল হবে বলেছিলাম, তো রিভার্সালেও কিন্তু উপর দিকে বাজার গেছে। বাজারের মধ্যে নয়েজ থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। এবার যদি কালকের দিনের কথা বলেন, কালকের দিনেও কিন্তু বাজারের মধ্যে এই এতটা নয়েজ না থাকলেও সুন্দর মুভমেন্ট পাবেন। এখান থেকে যদি স্ট্রেট তলার দিকে ফল করে বা গ্যাপ ডাউনে খোলে, এই লেভেলটাকে যদি মর্নিং এ ব্রেক করে দেয়, সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসেবে এটা পাবেন এবং এই সেকেন্ড হাফে এইরকম একটা বড় মুভমেন্ট তলার দিকে আপনারা পেতে পারেন। আবার যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে 22,384-85, তাহলেও কিন্তু ওপর দিকে 22,400 414-15 পর্যন্ত পেতে পারেন। এখানে যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে 22,450, যেটা হারমোনিক পিয়ারসেটের সেকেন্ড টার্গেট লেভেল, সেটা পর্যন্ত যেতে পারে, আরো 10 পয়েন্ট 20 পয়েন্ট 30 পয়েন্ট উপরে যেতে পারে। সেখান থেকে কিন্তু যদি রিভার্সাল দেখা যায় কিন্তু স্ট্রেট ফলো হতে পারে। সুতরাং বাইয়ের জন্য আপনারা কিন্তু খুব কশাস থাকবেন। এবার আসি ব্যাঙ্ক নিফটির কথায়। ব্যাঙ্ক নিফটিতে দেখেছেন আজকের দিনে মোটামুটি একটা ভালো মুভমেন্ট আপনারা কিন্তু পেয়েছেন এবং গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম যে 47,500, এটা তো আগের দিনের টার্গেট রেখেছিলাম, সেটা মিট করেছিল। আর কি বলেছিলাম, এটা যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে আপনারা 47,700 এই লেভেলটা পর্যন্ত কিন্তু সুন্দর মোমেন্টাম পাবেন। আজকের দিনে দেখেইছেন এবং একটা 5 মিনিটের ক্যান্ডেলেই কিন্তু দেখতে পেয়েছেন যে 200 পয়েন্ট প্রায় কভার করে দিয়েছে। সুতরাং এইরকমই কিন্তু মুভমেন্ট হয় একটা রেঞ্জ শিফট যখন করে। এবার দেখতে পেয়েছেন তলার দিকে আজকের দিনে কি হয়েছে, গ্যাপ ডাউনে বাজার খুলেছে, খোলার পর কি করেছে, একই রেঞ্জের মধ্যে বারবার ঘোরাঘুরি করেছে। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করেছে, করার পর স্ট্রেট কিন্তু মুভ দিয়েছে 47,700 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে কিন্তু সুন্দর ট্রেডিং সেশন বার করা গেছে যারা টেকনিক্যালটা শিখেছেন। সুতরাং ইন্ট্রাডে করতে গেলে টেকনিক্যাল জানাটা কিন্তু খুবই জরুরি।
টেকনিক্যাল শিখলে কি হয় যে সুন্দর সুন্দর মুভ গুলো আপনারা কিন্তু ক্যাপচার করতে পারবেন এবং টেকনিক্যাল মেনে যখন চলবে তখনই কিন্তু বাজারের মধ্যে এন্ট্রি করতে পারবেন। আজকের দিনে যদি এন্ট্রির কথা বলেন তাহলে ঠিক এই জায়গাটা দেখার পর আমরা কিন্তু এন্ট্রি করেছিলাম এবং সুন্দর একটা বড় মুভ আমরা পেয়েছি। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা কিন্তু বুঝবেন যে কেন বলছি। এবার আমরা দেখে নেবো যে আগামীকালকের জন্য কিভাবে আমরা ইন্টারডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারি ব্যাংক নিফটিতে, কারণ ব্যাংক নিফটিতেও কালকের দিনে কিন্তু এক্সপায়ারি আছে উইকলি, সুতরাং একটা মুভমেন্ট তো হবেই, তার সঙ্গে নিফটিতেও কিন্তু ভালো মুভমেন্ট আপনারা পাবেন। এইখানে দেখতে পাওয়া যাচ্ছে ঠিক এই সুইং লোটা, যেটা হচ্ছে 47,515, এই লেভেলটা যদি ব্রেক করে সকাল থেকেই সাস্টেন করে সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসেবে তলার দিকে আপনারা এতদূর পর্যন্ত পাবেন, যেটা হচ্ছে 47,357 60 এই জায়গাটার কাছাকাছি। তার মানে গ্যাপ ডাউনে যদি খুলুক বা যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটা ব্রেক করেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 47,350 57 60 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এখানে গিয়ে দেখতে হবে কি মোমেন্টাম, মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে তলার দিকে আপনারা এতদূর পর্যন্ত পেতে পারেন বাজারটাকে, যেটা হচ্ছে 47,240 45 এই জায়গাটার কাছাকাছি। আর যদি এখানে মোমেন্টাম লস হয় একবার প্রফিটটাকে বুকিং করে নিতে হবে, তারপর একটা পুল ব্যাক নিয়ে যদি আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে আপনারা 47,240 45 পর্যন্ত পেতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে এবং তার সঙ্গে বুঝতে হবে যে এইখানে একটা জোন আছে, সেই জোনটা কিন্তু আপনাকে মেনে কাজ করতে হবে। ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা জোন, এর মধ্যে থেকে বাজারে কি হতে পারে, রিভার্সাল হতে পারে। আবার এই লেভেলটার কাছাকাছি গিয়ে বাজার ছোট ছোট বাউন্স ব্যাক নেওয়ার পর লেভেলটাকে ব্রেক করতে পারে। যদি দেখা যায় যে 47,241 থেকে 47,200 এই লেভেলটার মধ্যে যখনই বাজার চলে আসবে, এখানে গিয়ে কোনো রকম ট্রেড করতে যাবেন না, কারণ এইখানে গিয়ে কি হতে পারে, বাজার তলা থেকে উপর দিকে আসতে পারে, আবার উপর থেকে তলার দিকে আসতে পারে। যতক্ষণ না এই রেঞ্জটা ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত ট্রেড কিন্তু করতে যাবেন না। আবার যদি মর্নিং এই দেখেন যে 47,500 এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করছে, তো একটা স্ক্যাল্পিং ট্রেড আপনারা সুন্দর বার করে নিতে পারবেন 47,350 60 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আরো বড় যদি গ্যাপ ডাউন হয়ে যায় সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করার পর আপনারা যদি ট্রেড পান, যেটা হচ্ছে 47,350, এটা ব্রেক করার পর যদি ট্রেড পান সেক্ষেত্রে 47,240 এই লেভেলটার কাছাকাছি যখন আসবে তখনই একবার প্রফিটটাকে বুকিং করে দেবেন। কারণ কি হতে পারে, 47,240 থেকে 200 এই জোনটার মধ্যে বাজার এখান থেকে যদি রিভার্সাল প্লে করে সেক্ষেত্রে রিভার্সাল সাইন পাবেন, সেক্ষেত্রে উপরের দিকের জন্য ট্রেড হবে। আদারওয়াইজ কি হবে, এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করবে, যখনই ব্রেক করে সাস্টেন করবে 47,200কে তখন কিন্তু আবার শর্ট করতে পারেন। বাজারের মধ্যে টাইম কতটা বেঁচে আছে সেটা কিন্তু খেয়াল রাখবেন। সেক্ষেত্রে যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই এই লেভেলটা কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে এবং প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করবে মনে হচ্ছে, তখনই কিন্তু আপনারা প্লে করতে পারেন এবং তলার দিকে আপনারা কিন্তু কালকের দিনে 47,000কেও ভাঙতে দেখতে পারেন। যদি দেখা যায় যে 47,200 এইটা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে গিয়ে প্যাটার্ন ওয়াইজ সেকেন্ড হাফের শুরুতেই বলুন বা ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটাকে ব্রেক করে 47,200কে, তাহলে কিন্তু তলার দিকে এত দূর পর্যন্ত বাজার কিন্তু আসতেই পারে, যেটা হচ্ছে 46,980 85 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। সুতরাং মুভমেন্ট কিন্তু কালকের দিনে খুব সুন্দর হতে পারে। উপরের দিকে যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি থেকে বাউন্স ব্যাক করছে, সেক্ষেত্রে 47,000 720-25 এটাই ফার্স্ট টার্গেট থাকবে। এখানে নয়েজ পাবেন আপনারা, যারা স্ক্যাল্পিং করতে জানেন তারাই কিন্তু একমাত্র ট্রাই করবেন, আর যারা স্ক্যাল্পিং করতে জানেন না লেভেলটাকে শুধুমাত্র ব্রেক হয়ে সাস্টেন হতে দেবেন, তারপর নির্দিষ্ট লেভেলের জন্য ট্রেড করবেন। উপর দিকে যদি দেখেন যে 47,720-21 এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 48,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট উপর দিকে রাখতে পারেন। কেন বলছি? কারণ সাইকোলজিক্যাল ব্যারিয়ার হিসেবে ওইখানেই আপনার গিয়ে বাজার একবার দাঁড়াতে পারে, মানে 47,960 থেকে 48,000 এই জায়গাটা গিয়েই বাজার কিন্তু একবার দাঁড়াতে পারে, তার আগে কিন্তু দাঁড়াবে না। যদি 47,720 এটা ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করে তবেই কিন্তু, আদারওয়াইজ কিন্তু রিভার্সাল এইসব জায়গাতেও দেখতে পারেন, এখান থেকে শর্টও হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।